হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো আজকের একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। দেখো এই যে আধখানা লাউ রয়ে গেছিলো সেদিনকে যে বানিয়েছিলাম, তো লাউটা আমি কি করব তার জন্য তোমাদেরকে আজকে লাউয়ের পকোড়া বানিয়ে দেখাচ্ছি। দেখো লাউটাকে আমি ভালো করে কেটে নিয়ে, ছাড়িয়ে নিয়ে গোল গোল করে কেটে নিয়ে ফিরে আসছি। তো দেখো এই যে এরকম করে গোল গোল করে কেটে নিতে হবে, খুব মোটাও না খুব পাতলাও না, এরকম সাইজটা দেখেছো, এরকম করে কেটে নিয়েছি পুরো। কেটে নিয়ে এবার কী করে বানাতে হবে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এই যে এবার আমি ব্যাটারটা মাখিয়ে নেবো। এ দেখো প্রথমে আমি বেসন দিয়ে দিচ্ছি, তারপর একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু কড়কড়ে হবে ওই জন্য চালের গুঁড়োটা দিয়ে দিলাম। তো দেখো একটু অল্প করে খাবার সোডা দিয়ে দিচ্ছি, একদম অল্প। এরপর একটু আদা রসুন বাটা দিয়ে দেবো, এরপরে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, এরপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, এরপরে নুন দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার ভালো করে জল দিয়ে মাখিয়ে নেবো। তো দেখো এবার সব একসঙ্গে মাখিয়ে নেবো অল্প অল্প করে জল দিয়ে। খুব পাতলা করবে না, খুব মোটাও করবে না, মিডিয়াম রাখবে, তবে সুন্দর লাউয়ের সঙ্গে ধরবে। দেখো একটা ব্যাটার বানিয়ে ফিরে আসছে। তো দেখো এই যে খুব সুন্দর একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এবার আমি ভাজতে চলে যাবো। দেখছো খুব গাঢ়ও না খুব পাতলাও না, একবার মিডিয়াম। তো এবার এটাকে মাখিয়ে রেখে দিচ্ছি, এবার ভাজতে যাবো। আমি হাতটা ধুয়ে নিই। তো দেখো এই যে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, এই তেলের উপরে ভাজবো। এই যে বেসন আর এই যে লাউয়ের পকোড়া। তো দেখো এই যে এতে লাউটা দিয়ে দিয়েছি, ভালো করে ডুবিয়ে নিতে হবে এরকম করে। দেখো এই ছেড়ে দিলাম। আবার দেখো নিয়েছি এরকম করে ডুবিয়ে দিচ্ছি। এই দেখো ছেড়ে দিলাম। আবার একটা নিচ্ছি, তিনটেই দেবো, এটা ছোটো কড়া। তো এর তোমরা খুব পাতলা করবে না, তাহলে হবে না, মিডিয়াম রাখবে, খুব পাতলাও না খুব গাঢ়ও না। তো দেখো একদিকটা উল্টিয়ে দিয়েছি, এই ওই উল্টো পিঠটা হোক আরেকবার উল্টিয়ে দেবো। তো দেখো এই পিঠটা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নেবে তবে ভালো লাগবে, কড়কড়ে হবে। তো উল্টে দিলাম, এই পাশটা হোক। তো দেখো এই যে খুব সুন্দর হয়ে গেছে, কালারটা চলে এসেছে, লাল হয়ে গেছে। এবার আমি তুলে নেবো।
দেখো কত সুন্দর ফুলেছে। তো এগুলোকে দেখো আমি তুলে নিলাম, জলটা ঝরিয়ে, এই তেলটা ঝরিয়ে আমি রেখে দেবো। তো দেখো আবার একটা করে নিয়ে বেসন ছেড়ে দেবো। এই দেখো আবার একটা ডুবে নিচ্ছি লাউ। এরকম করে বানিয়ে খাবে। এমনিতে তো লাউ পছন্দ অনেকেই করো না, তো এরকম করে বানিয়ে নিলে আরামসেই খেতে পারবে। বাচ্চার দিকেও দিলে বাচ্চারাও সহজেই খেয়ে নেবে, বুঝতে পারবে না। আর তেলে ভাজা তো সবাইয়ের পছন্দ, তোমরা জানো। তো তেলে ভাজা বানিয়ে দিলে বাচ্চারা খেয়ে নেবে। দেখো কত সুন্দর ফুলছে, দেখছো? খুব সুন্দর কিন্তু এরকম ফুলে। তো দেখেছো কত সুন্দর ফুলছে। আর বর্ষাকাল তো পড়েই যাচ্ছে, বর্ষাকালে সবাই তেলে ভাজা খুব পছন্দ, তো সব রকমেরই তেলে ভাজা বানিয়ে খাবে। তো এটাও একরকমের দেখে দিলাম লাউয়ের, তো তোমরা বানিয়ে খাবে। তো দেখো এগুলো হয়ে গেছে, কত সুন্দর ফুলেছে, দেখো কত সুন্দর দেখতে লাগে, দেখো একদম ফুলে ফেপে গেছে একবারে। তো এগুলো হয়ে গেছে, আমি তেলটা ঝরিয়ে রেখে দেবো, আবার যেগুলো আছে ছেড়ে দেবো। তো দেখো আবার ছেড়ে দিয়েছি। তো এইরকম করে সবগুলো ভেজে নিয়ে তোমাদেরকে ফিরে আসছি। দেখো খুব সুন্দর কিন্তু ফুলছে, ফুলেছে দেখছো। তো দেখো কত সুন্দর আমার দেখো লাউয়ের পকোড়া রেডি হয়ে গেছে। দেখো দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও তেমন সুন্দর লাগবে। গরম গরম ডাল ভাতের সঙ্গে জমে যাবে। আর নাহলে এই বৃষ্টির দিনে এমনি বসে বসেও খেতে পারবে, বিকালবেলার দিকে চায়ের সঙ্গে জমে যাবে। তো আমি এখানেই রেসিপি শেষ করছি, পরের দিনে পরে ফিরে আসি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই বাড়িতে বানিয়ে খাও। তো দেখো এই যে আমি গরম গরম একবার লাউয়ের পকোড়া নিয়ে রেডি হয়ে গেছি খাওয়ার জন্য। তো একটু খাই, খেয়ে দেখি কেমন লাগলো। খুব সুন্দর, দারুণ। তোমরাও বানিয়ে খাও, বৃষ্টির দিনে জমে যাবে পুরো।